খুব তাড়াতাড়ি একশো মুরগি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, KD Farm and Krishi তে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা এবং আপনাদের পশু পাখিগুলো ভালো আছে। আমার কাছে সাতটা থেকে শুরু করে এই পর্যন্ত আসাটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, কিন্তু আমার মনে হয় সব চ্যালেঞ্জগুলোকে একসেপ্ট করে লড়াই করাটা উচিত। মূলত সবথেকে বড় সমস্যাটা হলো আমার ফ্যামিলি নিয়ে, কারণ আমার ফ্যামিলিতে মুরগি তেমন কেউ পছন্দ করে না বা করতো না। তাও আমি প্রথম প্রথম বেশ কিছু মুরগি তুলেছিলাম, তার মধ্যে শেষে ষাটটা ছিল। তো আচ্ছা, প্রথমে আলোচনা করি আমার এই পর্যন্ত আসতে কি কি মূলত কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে। প্রথমত আমাকে প্রথম প্রথম খুব খাদ্য নিয়ে সমস্যায় পড়তে হয়েছিল, কারণ আমি জানতাম না যে মুরগি কতটা পরিমাণ একটি মুরগিকে দৈনিক খাবার দিতে হয়। তারপর মুরগিগুলোকে আমি কতই বা ভাত চাল খাওয়াবো ইত্যাদি বিষয় নিয়ে। তারপর আস্তে আস্তে বুঝতে পারলাম যে মুরগি ঘাস খায়, যেটা আমার সত্যি বলতে জানা ছিল না। আর এখন আমার বেশিরভাগ মুরগি ঘাস খেয়েই অর্ধেক পেট ভরে ফেলে। আচ্ছা, পরে পরে দ্বিতীয়ত সমস্যা হলো আমার প্রতিবেশীদের বাড়ি নিয়ে। সমস্যা হওয়াটা স্বাভাবিক, সবার ক্ষেত্রেই হয় আশা করি কম বেশি, কারণ আপনি জিনিস পুষবেন, আপনার লাভ হবে, উনি কেন অত্যাচার সহ্য করবেন। যদিও আমার প্রতিবেশীরা যথেষ্ট ভালো, প্রথম প্রথম ওনারা অনেক অত্যাচার সহ্য করেছেন সত্যি কথা বলতে। তো তাও আমি চেষ্টা করি যাতে প্রতিবেশীর বাড়িতে না যায়, যতটা সম্ভব নেট দিয়ে বা বেড়া দিয়ে রাখার, আর বাড়িতে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়ার। আসলে পেটটা ভরা থাকলে খুব একটা দৌড়াদৌড়ি ওরা করে না, তার জন্য আমি চেষ্টা করি ঘুম থেকে উঠেই বেশ খানিকটা খাবার দেওয়ার। তারপর তারা ঘাস টাস খায়। আর মুরগির স্বভাব একটু আস্তে আস্তে করবে, মাটি খামচা খামচি করবে, তা করেই। যাই হোক, তারপর সাতটা থেকে আস্তে আস্তে আমি আর কিছু বাচ্চা তুলি, আর বাড়িতে কিছু বাচ্চা ফোটাই। এই করে এখন আমার কাছে পঞ্চাশটার মতো মুরগি আছে। আর আমি একটা এখন ঘর করেছি, মানে এখনও ঘরটা কমপ্লিট হয়নি। তো আমি ঘরটা খুব তাড়াতাড়ি করে আমি একশো মুরগির একটা লক্ষ্য রাখবো। আসলে আমার ছোটোবেলা থেকেই মনে হয় যে সব কিছুর একটা লক্ষ্য রাখা উচিত, সেই লক্ষ্যটাকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। তো খুব তাড়াতাড়ি আমি একশো মুরগির প্রজেক্টটা তৈরি করতে চলেছি। এই যে ঘুম থেকে উঠেই সবগুলো মুরগিকে বাড়িতেই খাবার দিয়ে দিয়েছি। তো ছোট বড় বাচ্চা মানে সব সব বয়সেরই মুরগি এখানে খাচ্ছে, আর কিছু ঘরেও আছে, আপনাদের দেখালামই। তো আমার এই অ্যাডাল্ট ষাটটা মুরগির মধ্যে ছটা মুরগি রোজ ডিম পাড়ছে। এখন মোটামুটি আমার পরিবার অনেকটা মেনে নিয়েছে ব্যাপারটা।
আসলে বন্ধুরা, পথ যত উঁচু নিচু উবড় খাবড় হবে, আমার মতে আপনারা ভাববেন যে আপনারা সঠিক পথে এগোচ্ছেন, কারণ সোজা পথ সবসময় সাকসেস এনে দেবে এমন কোনো মানে নেই। উবড় খাবড় পথ দিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে আমার মতে সাকসেসটা তাড়াতাড়ি হবে। আর লাভের কথা পরে, আগে পশু পাখিগুলোকে ভালোবাসতে শিখতে হবে। এই যে আমার যে এই যে ছাগলটা, এই ছাগলটা আমার পেছন পেছন ঘোরে, আর মুরগিগুলোকেও ডাক দিলে তারা চলে আসে। তো পশু পাখিগুলোকে ভালোবাসতে হবে, তাদের ভালোবেসে আপনি যত্ন করবেন, তারা আপনাকে প্রফিট দেবে। কিন্তু আপনি প্রফিটের আশায় করবেন, তাহলে আপনি তাদের ভালোবাসতে পারবেন না, তাদের ভালো মতো টেক কেয়ার করতে পারবেন না। এই দেখুন ছাগলটা আমার পেছন পেছন আসছে, আমি যেখানেই যাব সে, সে আমার পেছন পেছন যাবেই। যদিও সব সময় না, এই সময়টাতেই যাবে, কারণ এখন আমি তাকে কিছু দানাদার খাবার দেই। আমি জানি না সে কীভাবে টাইম বোঝে, সে এই টাইমটাতেই আমার পেছন পেছন ঘুরবে। দেখুন আপনারা। তো যাই হোক বন্ধুরা, পাশে থাকবেন, আশীর্বাদ করবেন আমার একশো মুরগির টার্গেটটা যেন খুব তাড়াতাড়ি পূরণ হয়। আর দয়া করে একটু কমেন্ট করবেন, খারাপ লাগুক ভালো লাগুক যেটাই লাগুক না কেন একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টও অনেকটা মনোবল বাড়ায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।